আমরা এখন সুয়েজ ক্যানেল পার হচ্ছি আপনারা জানেন অলরেডি অনেকের প্রশ্ন যে সুয়েজ ক্যানেলের গভীরতা কত বা সুয়েজ ক্যানেল দিয়ে সর্বোচ্চ কত বড় জাহাজ পার হতে পারে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই আনসারটা দিই সুয়েজ ক্যানেলের গভীরতা এক এক জায়গায় এক এক রকম আছে তবে সর্বোচ্চ হচ্ছে পঁচিশ মিটার আমি যেখানে এখন দাঁড়ানো আমার ডান পাশ থেকে আমার বাম পাশে প্রস্থ কতটুকু জানেন মাত্র দুইশো আশি মিটার এই দুইশো আশি মিটারের মাঝখান দিয়ে আমরা পার হচ্ছি এখন কত বড় জাহাজ পার হতে পারে সুয়েজ ক্যানেল দিয়ে জাহাজের সাইজ নিয়ে এখানে কোনো রেস্ট্রিকশান নাই মনে করেন চারশো মিটার লম্বা আর এদিকে ষাট পঁয়ষট্টি মিটার প্রস্থের জাহাজ পার হতে পারবে এখানে রেস্ট্রিকশান যেটা আছে সেটা হচ্ছে ড্রাফটের ড্রাফট হচ্ছে জাহাজের যেই অংশটা পানির নিচে থাকে আপনারা হয়তো অনেকেই জানেন এখানে মূলত এটা ফিটের হিসাব হয় সর্বোচ্চ ছেষট্টি ফিট ড্রাফট নিয়ে একটা জাহাজ সুয়েজ ক্যানেল পার